Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা কিন্তু অলরেডি ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আমরা কি ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইন্ডিয়ার আসাম রাজ্যে ধুবড়ি ডিস্ট্রিক্টে তিনি অবস্থান করছেন। এখানে কাজ করবেন মূলত আমাদের সঙ্গে আমাদের রোহিনিক্স স্টুডিওতে সাত আটটি গানের কাজ করতেছেন তিনি। আশা করি আমরা সামনের দিনগুলোতে নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব। সেই সাথে আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশের আরেকজন মডেল, ইউটিউব মডেল তারকা বাদল ভাইকে আপনারা দেখতে পারতেছেন। তিনি মূলত ওকে ভিশন ইউটিউব চ্যানেলের ওনার। আপনারা যাকে আসলে বাবা তোমার দরবারের গান দিয়ে আসলে আপনারা চিনে থাকেন, সেই বাদল ভাই কিন্তু আসলে আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্টে কিন্তু অবস্থান করছেন হিরো আলম ভাইয়ের সাথে। ইতিমধ্যেই আমাদের রোহিনিক্স স্টুডিওর সকল কলাকুশলী যারা রয়েছেন তারা কিন্তু হিরো আলম ভাইকে আমাদের আসামের ঐতিহ্যবাহী, যেটি আসলে আমরা আমাদের অতিথিরা আসলে তাদেরকে আমরা বরণ করে থাকি, সেই গামছা দিয়ে কিন্তু আসলে মূলত আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের হিরো আলম ভাইয়ের ওয়াইফ রিয়া আপু কিন্তু রয়েছেন, আমাদের রিয়া বাবি কিন্তু রয়েছে, তাকেও কিন্তু আসলে রোহিনিক্স স্টুডিওর পক্ষ থেকে তাকে গামছা পরানো হচ্ছে। আমরা এখন আস্তে ধীরে চলে যাচ্ছি আমরা আমাদের স্টুডিওতে। আমাদের স্টুডিওর ভিতরে নিয়ে আসলে আমরা কথা বলবো হিরো আলম ভাইয়ের সাথে, কিভাবে আসলেন আর এখানে আসলে তার কষ্ট হয়েছে কিনা, এই বিষয় নিয়ে আসলে আমরা রোহিনিক্স স্টুডিওতে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন রোহিনিক্সের ওনার রুহুলকে দেখতে পাচ্ছেন, আসলে প্রচুর কাজ করতেছে। সেই সাথে আপনারা জানেন যে সিঙ্গার ফারুক কিন্তু রয়েছে এর পিছনে। আমাদের এখানে আসার উদ্দেশ্যই কিন্তু আসলে তিনি আমাদের রোহিনিক্স স্টুডিও থেকে কিছু গান করতে চান। হয়তোবা আমরা কিছু ভালো কাজ করেছিলাম বিধায় তিনি আসলে আমাদেরকে নক করেছেন, আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন। এটি আসলে আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আসলে দেখেন এদেশ থেকে অন্য দেশেও কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো হয়েছে বিধায় কিন্তু আমাদের সাথে কাজ করার জন্য তারা আসছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন চলে যাব আমাদের স্টুডিওতে, কথা বলবেন আমাদের হিরো আলম ভাই, সেই সাথে বাংলাদেশ থেকে ইউটিউব তারকা মডেল বাদল ভাই।
তো আসসালামু আলাইকুম সকলোকে, আপোনালোকে চাই আছে রোহিনিক্স টিভি। তো ইতিমধ্যে আমাৰ বাংলাদেশৰ one of the most talented person আমাৰ হিরো আলম দা, সকলোৱে চিনি পায়, তেখেতে আহিছে। তো একচুৱেলি মই হিরো আলম দাক যিবিলাক কুৱেশ্যন কৰিম একচুৱেলি বাংলাত ক'ব লাগিব, কাৰণ হিরো আলম দাই এছামিজ বুজি নাপায়। তো দাদা কেমন আছেন?
জি ভালো আছে। আপনারা?
তো ইনশাল্লাহ। তো আপনি যে আজকে আমাদের স্টুডিওতে আসলেন রোহিনিক্স স্টুডিওতে, আপনার আসতে তো কোনো প্রবলেম হয় না?
না, জীবনে প্রথম যেহেতু একটা জায়গাতে এসেছি, অবশ্য প্রবলেম তো একটু হয়েছে, এত দূর জার্নি আমি এর আগে কোনোদিন করিনি। আর শেষে সব কিছু মিলে জার্নি করে এসেছি, আসার পরে যেহেতু সবার সাথে দেখা হয়েছে, এখন সমস্যা নেই, আছি ভালো।
তো আর এদিকে দেখতে পাচ্ছেন বাদলদা, বাদলদা কিন্তু আজকে থেকে দুদিন আগে এসেছে আমাদের এই জায়গায়। তো আমাদের এই জায়গায় কি মানে আমাদের হিরোদা কোন কোন উদ্দেশ্যে আসলো সেটা হিরোদাকে বলতে হবে। আপনার এই জায়গায় উদ্দেশ্যটা কি, মেন আসল উদ্দেশ্যটা কি?
মূলত অনেকদিন থেকে রুহুলের সাথে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ ফেসবুকের মাধ্যমে কথা হয় কাজের বিষয়ে।
আর আমার কলকাতায় দুটো মুভির কাজ শুটিং চলতেছে, তো মনে করলাম মুভির শুটিং শেষ করে আমি ফারুকের ওখানে একবার যাবো আর কি। এনাকে বললাম আমার কাছে তোমার গানগুলো খুব ভালো গান করে, রুহুল ভালো এ করে মেকিং করে দেখলাম কাজ সব কিছু মিলে। তো বললাম তোমার কণ্ঠে কিছু গান করতে চাই। আমি যেহেতু বাংলা গান করেছি, এবার হিন্দি আসামি ভাষা কিছু গান, তেলুগু বিভিন্ন দেশের ভাষা গান কিছু, আর এর আগে তো আমি বিভিন্ন দেশের গান আমি নিজের কণ্ঠে গিয়েছি। এবার ফারুক তোমার কণ্ঠে বিভিন্ন দেশে কিছু গান দাও আমাকে, আমি করতে চাই। সব মিলে আর কি এখানে ফারুকের থেকে কিছু গান নিয়ে এসে কাজ করার জন্য আর কি। আপনাকে এখানে মূলত আসার উদ্দেশ্য কিছু নতুন কিছু প্রজেক্ট নিয়ে আমরা এসেছি, কিছু কাজ করতে চাই আর কি।
আচ্ছা, তো যাই হোক, হিরোদা কিন্তু সেইদিকে আমাদের রোহনিক্স স্টুডিও রুহুল ভাই আছে, আরো আমাদের মোস্ট ট্যালেন্টেড সিঙ্গার আছে আমাদের ফারুক দা। তো ফারুক দা, তোমার এখন ফিল কেমন, যেহেতু আমাদের হিরোদা ফাইনালি আমাদের স্টুডিওতে মানে আসছে, তোমার এখন ফিলটা কেমন হয়?
মানে আমি কি বলবো নিজেও বলতে পারতেছি না আর কি।
পিছন মুখে ঢুকলে
মানে যেহেতু আমি একটা এক্সাইটেড, কারণ যেহেতু মানে আলম দাদাকে আমি বহুত আগে মোবাইল মোবাইলে দেখছি, হয়তো মিডিয়া জগতে দেখছি আর কি, কিন্তু ওরকম টাচে পাইনি আর কি। তো যাই হোক, যখন ফোন দিছে যে আমি মানে দেখে আমি অবাক যে হিরো আলম দা আমার সাথে কথা বলতেছে, মানে এক্সাইটেড আর কি। তখন বললো যে আমার কাজ তোমার করতে লাগবো, তখন আমি আরো এক্সাইটেড হলাম যে কাজ করতে লাগবো মানে একটা খুশির বিষয় আর কি। তারপরে আমি আমাকে আমাকে দশ দশটার মতন প্রজেক্ট দিছে, আমি দশটা কাজ করবো আর কি ভালোভাবে, এটাই আর কি। তো আমি খুব একটা প্রাউডফুল যে আমি বাংলাদেশে যে প্রজেক্ট কাজ করতেছি এটা হলো, তাদের সাথে আমার বাদল ভাই যে আছে, মডেল বাদল, আমি এনাকেও ধন্যবাদ জানাই, কারণ যেহেতু এনারও মানে খুব একটা এক্সাইটেড যে এও আইসে যে আমার এখানে, কারণ আমি খুব মানে পাগল হয়ে যাবো আর কি, দুইটা দুইটা মানে স্টার আমাদের সাথে আর কি, মানে কি বলবো আর বাংলাদেশ থেকে এসেছে আর কি, এটাই আর কি। ধন্য মানে রোহিণী স্টোর টিম থেকে মানে ধন্যবাদ জানাই আর মানে ই জানাই আর কি, স্বাগতম জানাই যে আমাদের ইন্ডিয়াতে এসেছে, আসামে এসেছে, এটাই আর কি। তা আমার বাদল ভাই, মডেল বাদল।
ধন্যবাদ সকলকে, রোহিণী স্টুডিওকে। আসলে আমরা আসছি, আমার সঙ্গে আমার বড় ভাই আছে আলম ভাই। আমি আসলে দুই দিন আগে আসছি, পরবর্তীতে আলম ভাই বললো যে আমিও যাবো তাহলে আসামে। বললাম তাহলে আসেন, আমি যেহেতু আছি ইনশাল্লাহ দুই ভাই আছি, ভালো কিছু হবে। আর ভালো কিছু দেওয়ার জন্যই কিন্তু মূলত আমরা আসামে আসছি। ভাই যেহেতু দশটা প্রজেক্ট নিয়ে এখানে কিন্তু কাজ করতেছে, আমি আসছি, আমিও কিছু প্রজেক্ট নিয়ে আসছি, আবার এখানেও কিছু প্রজেক্ট করব। আশা করি আপনাদের সামনে ঈদে কিছু ধামাকা আসবে। সেই সাথে আলম ভাইয়ের একটা গান আসতেছে, আমার কাছে এতটা ভালো লাগছে, হয়তো বা গানটা আমরা রাত্রে শুট করব। আশা করি সকলের ভালো লাগবে।
তো অ্যাকচুয়ালি মেন কথা হলো মানে হিরোদার যার সাথে প্রথম কন্ট্যাক্ট হয়েছে আমাদের রোহনিক্স স্টুডিও প্লাস আমাদের নাম্বার ওয়ান ডিওপি রুহুল ভাই। তো রুহুল ভাইয়ের সাথে কিন্তু প্রথম কন্ট্যাক্টটা হয়েছিল হিরোদা। তো ফাইনালি যেহেতু আজকে রুহুলদার রুমে হিরোদা আর ওর সাথে বাদলদা, তো আমি এখন একদম ডাইরেক্ট সরাসরি আমার রুহুলদাকে প্রশ্ন করবো, তোমার এখন ফিলটা কিরকম?
হ্যাঁ,
এখন আমি মানে ফিল কিভাবে বলবো, মানে বলে বোঝাতে পারবো না যে এত বড় একটা সুপারস্টার, বাংলাদেশের মোস্ট সুপারস্টার, সে আমার রুমে, মানে আমাদের স্টুডিওতে, আমি খুবই হ্যাপি। আর আমার টিমটাকে নিয়ে আমি হ্যাপি যে আমরা এমন ধরনের কাজ করছি, হয়তো হিরো আলমদার সুপারস্টারের নজরে পড়ে গেছি আমরা, তার জন্য হয়তো আমাদের এদিকে আজকে দেখা, দাদার সাথে দেখা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
চোখে পড়ছে।
আর welcome to India. আর আপনার সাথে অনেক মস্তি হবে, ফান হবে, কিছু ধামাকা নিয়ে আসতেছি হিরো আলমদার সাথে, আপনারা দেখতে পারবেন।
ধামাকা।
ধন্যবাদ, জয় এখন।